আছে কিনা তাদের জন্য এটা ভিডিওটা একটু দিলাম সামনের ক্যামেরা দিয়ে। আচ্ছা, আজকে যে কথাটা আমি বলতে চাইতেছি, রাত্রে একটা ভিডিও দেখলাম আমি, ভিডিওটা আমার দেখে খুব মানে খারাপ লাগছে। আমি ভিডিওটাতে এরকমভাবে ব্যাখ্যা করতে চাই যে আমরা দেখি যে মানে মাছের কাঁটা বা হাড্ডি, মাংসের হাড্ডি যখন আমরা এক জায়গায় ফেলাই, তখন কিন্তু আপনারা দেখবেন বেশ কিছু কুকুর একসাথে ঝগড়া লাগে। তখন কিন্তু আমরা কুকুরের ঝগড়া ফেরানোর জন্য হইলেও মানে যেভাবে হোক হয়তো ঝগড়া লাগে নিজেদের উপরে আসতে পারে, বা একটা দুর্বল কুকুরকে যদি চার পাঁচটা ধরে, তখন কিন্তু আমরা কি করি, দূর থেকে ইট ইট মারি, বা ওই আপনার দেখা গেছে যে একটা লাঠি নেই, লাঠি নেই একটা দাওয়া দিই, যাতে তাদের ঝগড়াটা বা দুর্বল কুকুরটা যেন বেঁচে থাকে। এরই মধ্যে ধরেন একদিন ওই যে আমার বাড়ি ময়মনসিংহ ঈশ্বরগঞ্জ, আপনারা যারা চিনেন জানেন, আসার পথে ওই যে আমাদের এখানে মরকলা আছে আমার বাড়ির সামনেই, মরকলা দেখলাম যে একটা কুকুরকে মানে দুইটা কুকুরে খুবভাবে মানে ইয়ে করতেছে, আর একটা কুকুর খুব মানে কুকুরটা খুব জড়সড়ভাবে মানে ভয়ে নিচ থেকে শুধু বুকবুক করতেছে। পরে অটোগুলো দাঁড়ায় আমরা কিন্তু এই কুকুরটারে মানে একটা এ করছি। আচ্ছা, এখন এখানে এই যে ভার্মি কম্পোস্ট খামারে বৈশা এই কুকুরের কথা কেন বললাম, অনেকের এই প্রশ্নটা থাকতে পারে। ভাই দয়া করে যদি আমার ভিডিওটা শুনেন, আগে শুনবেন পুরোটা, তারপর মন্তব্য করবেন। দয়া করে মানে আগে আমার কেউ কিছু বলবেন না, এটা আমার অনুরোধ রইল। আচ্ছা, এখন ঘটনা হইলো যে কালকে যে ভিডিওটা দেখলাম, এই যে মিটফোর্ডের যে ঘটনাটা, হত্যা, এখানে দেখলাম যে একটা লোকেরে চার পাঁচটা লোকে কিভাবে মৃত লোকটারে ইট দিয়ে আঘাত করতেছে, মানে দই মানে ইট প্রতিনিয়ত আঘাত করতেছে। মানে ভিডিওটা দেখে ভাই আসলে মানে মানে রাত্রে যখন দেখলাম তখন আর খুব ভালো লাগে না আর কি। এটা আসলে কেমন লাগছে এটা যারা ভিডিওটা দেখছেন, আমার আমার বিশ্বাস যারা দেখছেন সবারই একরকম লাগছে। তো এই ঘটনাটা হচ্ছে যে দেখুন, একটা লোক অপরাধ করতেই পারে, তার মারতে পারে না, যে ঠিক আছে মারেন, একটা চাটি বাড়ি মারেন, তার একটা হাত ভেঙে দেন বা একটা পা ভেঙে দেন, যাতে সে মানে বুঝতে পারে যে হ্যাঁ এটা আমার জীবনে ভুল ছিল, এটার কারণে আমার এটা হয়েছে। হ্যাঁ, কিন্তু এইভাবে মারার পরে আরেকটা সিসি ক্যামেরা নাকি বললো, খবরে দেখলাম যে এই আপনার এই মৃত দেহটারে রাস্তায় নিয়ে উল্লাস করতেছে। আরে ভাই, এটি কি বলে, কিভাবে সম্ভব একটা মানুষের পক্ষে?
তাহলে আমি এই যে কুকুরের কেন বললাম, ওই যে এখানে একটা কথা আছে, কথা হলো এই যে বলতেছে চাঁদা চাইছিল নাকি, যদি এটাই হয়ে থাকে তাহলে এই যে কুকুর চাঁদা দাবির আদায়ের কারণেই এটা হয়ে থাকে, বা ওই রাজনৈতিক দ্বন্দ্বের কারণে বা রাজনৈতিক প্রভাবের কারণে হোক, যেভাবে যদি কোনো প্রভাবের কারণে হয় তাহলে কিন্তু কথা একটাই, ওই যে কুকুর, কুকুরের হাড্ডি যদি কুকুরের আমি আমি আজকের পর থেকে ওই যে কুকুর যখন মানে মারামারি করবে বা ওই যে হাড্ডি নিয়ে কারাকারি করবে, তখন কিন্তু আমি আর মানে দৌড়ান দিব না। কারণ যেখানে একটা মানুষ এরকমভাবে মারতেছে, কেউ আগায় আসলো না, কেউ মানে একটু মানবতা পর্যন্ত দেখাইলো না, যারা মারতাছে তারা প্রতিনিয়ত মারতাছে, এদের ভিতরে একটা নরপিশাচের মনে এই জায়গাটা হলো না যে এটা কিভাবে সম্ভব, কি করতেছি আমি, কিভাবে কি হয়, এটাও সম্ভব। তো আজকের পর থেকে কিন্তু কুকুর যদি এরকম হয় তাহলে আমার মনে হয় না যে কেউ এটা করার দরকার আছে বা কেউ করবেন না। কারণ বর্তমান সমাজটা দেখেন, ওই যে আমাদের ঈশ্বরগঞ্জে হাটুলিয়া একটা ঘটনা ঘটলো, রুমের ভিতরে একটা ছেলে মাইরা জব করে বালিশ চাপা দিতে হয়ে গেছে, বালিশ সরাইছে, গলা কাটা। আরে ভাই, কয়দিন আগে ওই যে ময়না, ময়না নামের একটা মেয়ে মসজিদে তার লাশ পাওয়া গেছে। হ্যাঁ, এটা নিয়ে অনেক তার অনেক কথাবার্তা শুনতেছি, মার এই সমস্যা এই সমস্যা, বা ওই হুজুররা গ্রেপ্তার হয়েছে। ভাই এটা কি শুরু হয়েছে ভাই, কি শুরু হইলো? এটা কি মানুষ, মানুষের জাতের মধ্যে পড়ি আমরা? আমরা কি মানুষের মানুষের মধ্যে আছি আমরা? দেখুন আজকে আমি কথা বলতেছি, কালকে আমার বাড়ির পাশে হইতে পারে বা আমার সাথে হইতে পারে। কি ভাই, আমরা যারা এখানে মোবাইল দেখি বা ভিডিও করি সবারই তো মানে ঘর সংসার পরিবার আছে। এটা কি শুরু হইলো? কুকুরের চেয়ে খারাপ হয়ে গেছে না? কুকুর তো এরকম করে না, সবসময় করে না তো, তাদের হাড্ডি সমূহ হয়, কিন্তু এখানে দেখেন হাড্ডি গুড্ডি নেই। পাঁচ টাকা লাগে একটা লোকের মেরে, এই দশ টাকার জন্য ওই গৌরীপুর কয়দিন আগে তর্ক লাগে নাকি মেরে হচ্ছে দশ টাকা ঝগড়া লাগে। যাই হোক ভাই, আজকে আমার এই আমার এই চ্যানেলে কিন্তু এইসব ভিডিও দিই না, মনের কথাগুলো বলতে চাইলাম তাই ভিডিওটা দিলাম। ভাই মনে কিছু নিন না, যে মনের কুবরা আসলে যারার মতো লোক নাই তো, এই কারণে একটু মানে ভিডিওতে এসে আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই কুকুর যে সকল সব এলাকায় কুকুর আছে, কুকুরদের থেকে একটু সাবধানে থাকবেন। হ্যাঁ, নিজেরকে সেভ করাটাই এখন বড় ফরজ হয়ে গেছে আমার মনে হয়। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।